গেল বৃহস্পতিবার আমি আলিয়া ইউনিভার্সিটি থেকে ক্লাস করে ফিরছিলাম। গেল বৃহস্পতিবার আমি আলিয়া ইউনিভার্সিটি থেকে ক্লাস করে যখন শিয়ালদা টু ডানকুনি ট্রেনে আমি বসে আছি, এমন সময় আমার মেসেঞ্জারে একটা SMS আসলো, ভাইজান কেমন আছেন? আমি তাকে রিপ্লাই দিলাম আলহামদুলিল্লাহ, কোথায় আছেন, এরকম কিছু কথা হলো, আমি তাকে রিপ্লাই দিলাম। দিতে দিতে এক সময় সে আমাকে একটা SMS send করলো যে ভাইজান রিপাবলিক বাংলা বিষয়ে কিছু বক্তব্য দিলে ভালো হয়। সে আমাকে SMS করছে যে ভাইজান রিপাবলিক বাংলা বিষয়ে কিছু বক্তব্য দিলে ভালো হয়। সে যেই SMSটা করেছে ওই SMSটা একটু আপনারা দেখেন, এখানে লেখা আছে দেখেন যে ভাইজান রিপাবলিক বাংলা বিষয়ে কিছু বক্তব্য দিলে ভালো হয়। এই মেসেজটা পড়ে আমি তখন তাকে ভয়েস রেকর্ডে বললাম যে এই রিপাবলিক বাংলা চ্যানেলটি এখনও আমার চোখে পড়েনি, তো আমি মানুষের মুখে শুনেছি এই চ্যানেলটা আদৌ যেই ঘটনাটা ঘটেনি, আদৌ যেই ঘটনাটা হয়নি সেই রকম ভিডিও নাকি পোস্ট করে, এটা আমি মানুষের মুখে শুনেছি। তো যেই দিন আমার চোখে এই চ্যানেলটি পড়বে, আমি যেই দিন এর পোস্ট করা ভিডিওগুলো দেখব, সেই দিন আমি এই চ্যানেল সম্পর্কে বক্তব্য দেবো ইনশাআল্লাহ। আমি তাকে ভয়েস রেকর্ড করে পাঠালাম। সে তখন আমাকে SMS করলো যে ভাইজান রিপাবলিক বাংলা চ্যানেল লিখে সার্চ করেন, আপনি পেয়ে যাবেন। রিপাবলিক বাংলা হলো একটা চ্যানেল। এ কথা বুঝছেন? আমি তাকে কেন এই ভয়েস রেকর্ড করলাম যে আমার চোখে এখনো চ্যানেলটি পড়েনি বা আমি তার পোস্ট করা ভিডিওগুলো এখনো আমি দেখিনি, আমি আগে দেখব এবং শুনবো, তারপরে আমি ওই রিপাবলিক বাংলা চ্যানেল সম্পর্কে আমি বক্তব্য দেব। কেননা আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে জানিয়েছেন, ও সোনার মানিকেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আল্লাহ পাকের মাহবুব বান্দা বান্দিরা, কান খাড়া করে শুনে রেখে দাও বাবা। আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে জানিয়েছে, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসু বিকুল্লি মা সামিয়া। ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই মানুষটা মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, যেই মানুষটা মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যে মানুষটা শুনেছে, শোনার সাথে সাথে বর্ণনা করেছে। ও সোনার মানিকেরা, ওই জিনিসটা সত্য কিনা, ওই জিনিসটা আদৌ ঘটেছে কিনা, এই রকম ভাবে জাস্টিফাই করে না। ওই মানুষটা শুনেছে আর বর্ণনা করেছে, এই মানুষটা মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট।
আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে বলেছেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শুনেছে সাথে সাথে বর্ণনা করেছে, আদেও সেই শোনা জিনিসটা সত্য কিনা, সত্য না মিথ্যা, এইরকম জাস্টিফাই করে না, যাচাই করে না, জানার চেষ্টা করে না, শুনেছে বর্ণনা করে দিয়েছে। আল্লাহ নবী বলছে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, শুনলো আর বর্ণনা করলো। সে আমাকে SMS করেছে, সে আমাকে SMS send করেছে, আমি তার SMS দেখে যে আমি ওই রিপাবলিক বাংলা চ্যানেল সম্পর্কে আমি বক্তব্য দিয়ে দেবো এমনটা নয়, তাহলে আমার জন্যই হাদিসটা কার্যকরী হয়ে যাবে। এ কথা বুঝছেন? হ্যাঁ, এই রিপাবলিক বাংলা হলো একটা চ্যানেল, রিপাবলিক বাংলা একটা চ্যানেল। ওই চ্যানেল সম্পর্কে দু চার কথা বলছি, শুনে নেন। এটা হলো ফোন, এটা কি? এটা হলো ফোন। এই ফোন দিয়ে আপনি হালাল উপার্জনও করতে পারবেন, আবার হারাম উপার্জনও করতে পারবেন। এই ফোনটা দিয়ে আপনি হালাল উপার্জন করতে পারবেন, আবার হারাম উপার্জনও করতে পারবেন। ফোন হলো একটা, ফোন হলো একটা, কিন্তু ওই ফোন দ্বারা উপার্জন করাটা মানুষের মস্তিষ্কের উপর নির্ভর করে, মানুষের মস্তিষ্কের উপর নির্ভর করে যে ওই ফোন দ্বারা আমি হালাল পয়সা ইনকাম করব না হারাম পয়সা ইনকাম করব। কথা বুঝছেন? এই হারাম আর হালাল ফোন দ্বারা উপার্জন করা যায়, সেইটা সম্পর্কে একটু জেনে নেন। আমি এখন আপনাদের সামনে ওয়ান ক্যামেরা আমি বলছি যে শুকুরের গোস্ত খাওয়া জায়েজ। যারা হারাম ফোন দ্বারা হারাম পয়সা উপার্জন করে তাদের কাজটা কি আপনি শুনে নেন। আমি অন ক্যামেরা বসে এখন আপনাদেরকে বলছি যে শুকরের গোস্ত খাওয়া জায়েজ। যে সমস্ত ইউটিউবাররা তারা হারাম পয়সা উপার্জন করে, তারা এই আমার এই কথাটাকে একটু কাটিং করবে যে এতদিন আমরা শুনে এসেছি যে আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে সূরা আনআমের 145 নম্বর আয়াতে তিনটে জিনিস আল্লাহ খাওয়া হারাম করেছে। তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে মৃত জীবজন্তুর প্রবাহিত রক্ত, লাহমাল খিনজির, খিনজিরের মাংস অর্থাৎ শুকরের মাংস খাওয়া আল্লাহ হারাম করেছে। আর এই বক্তা মাওলানা আব্দুল আজিম বলছে যে শুকরের গোস্ত খাওয়া নাকি জায়েজ। যারা হারাম উপার্জন করে তারা এটাকে কাটিং করবে, কাটিং করে সুন্দর করে থ্যাম্বেল তৈরি করে হেডিং দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে। এখন সোশ্যাল মিডিয়ায় পাবলিক শত শত মানুষ দেখবে, দেখে তাদের ভিতরে একটা প্রশ্ন উঠে আসবে যে এতদিন আমরা কোরআন থেকে জানতে পেরেছি যে শুকরের মাংস খাওয়াটা হারাম, আর এই বক্তা মাওলানা আব্দুল আজিম এ বলছে শুকরের মাংস খাওয়া নাকি জায়েজ। যেহেতু পোস্ট করেছে, শত শত মানুষ দেখবে, শত শত মানুষ দেখবে, তাদের ভিতরে একটা প্রশ্ন জাগবে।
এই যে হারাম উপার্জন, এই যে ছোট্ট একটা জিনিসকে কাটিং করে জনগণের সামনে, পাবলিকের সামনে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল, সেটা যতজন শুনবে সকলের ভিতরে একটা প্রশ্ন থেকে যাবে, এই ব্যাটা হচ্ছে এ ফোন দ্বারা হারাম উপার্জন করে, এর কাজই হলো এটা। কথা বুঝছেন? আর যেই মানুষটা ফোন দ্বারা হালাল উপার্জন করতে চাইবে সে কোনোদিন এইরকমভাবে কাটিং করে এডিটিং করে ছাড়বে না, সে সম্পূর্ণ ওয়াজটাকে ছাড়বে। আর সোশ্যাল মিডিয়ায় যখন সম্পূর্ণ ওয়াজটা মানুষ শুনবে তখনই জনগণ বুঝতে পেরে যাবে যে বক্তা বলেছে শুকরের গোস্ত খাওয়াটা জায়েজ, কিন্তু কোন সময়, কোন পরিস্থিতিতে, কোন মুহূর্তে খাওয়া যায় সম্পূর্ণ ভিডিওটা শুনলে তবে তো বুঝতে পারবে। কথা বলেন, আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে সূরা আনআমের 145 নম্বর আয়াতে শুকরের গোস্ত খাওয়াটাকে হারাম বলেছে, শুকরের গোস্ত খাওয়াটাকে হারাম বলেছে। আমি শুকরের গোস্ত খাওয়াটাকে জায়েজ বলেছি। কোন সময়, কোন মুহূর্তে, কোন সময় শুকরের গোস্ত খাওয়াটা জায়েজ শুনে নেন। আপনি এমন একটা জায়গায় গিয়েছেন, আপনি এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে কোনো খাবার নেই, যেখানে কোনো খাবার নেই, আছে শুধুমাত্র শুকরের গোস্ত। কোনো খাবার সেইখানে উপস্থিত নেই, শুধু শুকরের গোস্ত উপস্থিত আছে। ওই জায়গায়, ওই মুহূর্তে, ওই সিচুয়েশনে, ওই সময় আপনার জন্য শুকরের গোস্ত খাওয়াটা জায়েজ। আল্লাহ পাক কোরআন পাকে সূরা আনআমের 145 নাম্বার আয়াতে শেষ অংশে আল্লাহ পাক বলেছেন যে শুকরের মাংস খাওয়া এমন পরিস্থিতিতে তুমি পৌঁছে গেছো যেইখানে কোনো ধরনের খাবার উপস্থিত নাই, আছে শুধু শুকরের মাংস। ওই পরিস্থিতিতে, ওই সময়, ওই জায়গায় তোমার জন্য শুকরের গোস্ত খাওয়াটাও জায়েজ হয়ে যায়। তাহলে সম্পূর্ণ ভিডিওটা ছাড়লে তবে তো জাতি বুঝতে পারবে যে বক্তা বলেছে শুকরের গোস্ত খাওয়া জায়েজ, কিন্তু কোন জায়গাটায় জায়েজ, কোন মুহূর্তে জায়েজ, কোন পরিস্থিতিতে জায়েজ, সম্পূর্ণ ওয়াজটা শুনলে তবে তো বুঝতে পারবে। কিন্তু এ বেটা হারাম উপার্জন করার জন্য, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার পাওয়ার জন্য, নিজের চ্যানেলকে হাইলাইট করার জন্য ছোট্ট একটা এডিটিং করে যে এই বক্তা বলছে নাকি শুকরের গোস্ত খাওয়া জায়েজ, এইরকম ভাবে করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিল। কথা বুঝছেন? হারাম আর হালাল উপার্জনটা বুঝতে পেরেছেন? এই কাজটা এই রিপাবলিক বাংলা বলে একটা চ্যানেল আছে, এই চ্যানেল বর্তমানে করছে। কি আপনারা সকলেই জানেন, সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়। বাংলাদেশে এখন বিশাল একটা ইয়ে হচ্ছে না, বাংলাদেশে বিশাল একটা দেশ স্বাধীনের জন্য ছাত্র সমাজ, ছাত্রছাত্রীরা তারা উঠে পড়ে লেগেছে না? এই বাংলাদেশে যখন ছাত্রছাত্রীরা উভয় পক্ষে যখন বাংলাদেশ স্বাধীন করতে চাচ্ছে, নতুনভাবে যখন বাংলাদেশ স্বাধীন করতে চাচ্ছে, তাদের একটা দাবি ছিল। সেই দাবিটা হচ্ছে 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, অর্থাৎ মুক্তিযোদ্ধার সময় যে সমস্ত মানুষগুলো এই মুক্তিযোদ্ধায় দেশকে স্বাধীন করেছিল, মুক্ত করেছিল, ওই সমস্ত মানুষদের বংশ পরম্পরা তারা চাকরি পাবে। তারা অশিক্ষিত হলেও তারা চাকরি পাবে।
আর একজন কৃষকের ছেলে, কামারের ছেলে, মাথার ঘাম পায়ে ফেলে ছেলেকে বড় বড় ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে এইরকম জায়গায় পড়াশোনা করাচ্ছে, ওই ছেলে একটা জায়গায় ডিগ্রি অর্জন করে তার কোনো চাকরির হদিস নেই। সেদিনে সোশ্যাল মিডিয়ায় শুনছিলাম, দেখছিলাম যে একজন সাংবাদিক প্রশ্ন করছে এবং সে উত্তর দিচ্ছে যে আমার পিতা একজন কৃষক, আমাকে বহু কষ্ট করে আমার পিতা আমাকে লেখাপড়া শিখিয়েছে একটা জায়গায় পৌঁছানোর জন্য, আমাকে একটা ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডাক্তার এইরকম জায়গায় পৌঁছানোর জন্য, শিক্ষক করার জন্য আমাকে আমার পিতামাতা তার মাথার ঘাম পায়ে ফেলে আমাকে পড়ালেখা করিয়েছে, আমাকে শিক্ষা অর্জন করিয়েছে। কিন্তু আমি শিক্ষা অর্জন করে যদি ওই সিটে বসতে না পারি, তাহলে আমার শিক্ষা অর্জন করে লাভটা কি? আমার তাহলে ওই আমার পিতার সাথে ওইরকম মাঠে গিয়ে কৃষকগিরি করাটাই দরকার ছিল। এই দাবিতে এই কোটা প্রথাটাকে তোলার জন্য ছাত্র সমাজ, ছাত্রছাত্রীরা তারা উঠে পড়ে লেগেছিল। এমনকি তারা বহু ছাত্র এবং ছাত্রীদেরকে ওপেন গুলি করে তাদেরকে মেরে দেওয়া হয়েছে। তার ভিতরে একজন আছে আবু সাইদ বলে একজনের নাম, কথা বুঝছেন? আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন, কারণ দেশের জন্য দান দিয়েছে, এনার লকব শহীদের মর্যাদায় পৌঁছে গেছে। কথা বুঝতে পেরেছেন? বা এই বাংলাদেশে যখন ছাত্র সমাজ পুনরায় স্বাধীন করতে শুরু করলো, তখন এই রিপাবলিক বাংলা চ্যানেল এই নিজের চ্যানেলটাকে হাইলাইট করার জন্য, নিজের চ্যানেলটাকে জনগণের কাছে প্রচার করার জন্য, জনগণের কাছে পাঠিয়ে দেওয়ার জন্য তখন এই একটা ভিডিও পোস্ট করলো কি যে বাংলাদেশে হিন্দুদেরকে কতল করা হচ্ছে, বাংলাদেশে হিন্দুদের মন্দিরকে ভাঙা হচ্ছে, বাংলাদেশে হিন্দুদের বাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এইরকম কিছু ভিডিও এই রিপাবলিক বাংলা যে চ্যানেলটায় পোস্ট করতে শুরু করলো। আদৌ যে এই জিনিসটা ঘটেনি, সেই জিনিসগুলো ওখান থেকে এডিটিং করে, কাটিং করে তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলো। কিছুদিন আগে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় এসে একজন হিন্দু পরিষদ তিনি এসে সোশ্যাল মিডিয়ায় নিজে বলছেন যে আমি হলাম হিন্দু পরিষদ, আদৌ বাংলাদেশে এইরকম কিছু হয় না, হিন্দু তারা নিরাপদেই আছে, তারা তাদের বাসস্থানেই আছে, তাদের উপরে কোনো রকম ঝামেলা, কোনো রকম ঝঞ্ঝট করা হয় না। এমনকি মাদ্রাসার ছেলে পর্যন্ত তারা মন্দির থেকে শুরু করে হিন্দুদের বাড়ি থেকে পাহারা দিচ্ছে। এইরকম জিনিসে নিজে এসে ওপেন ক্যামেরা এসে বলছে, কিন্তু এই রিপাবলিক বাংলা চ্যানেলটা এটাকে নিয়ে এত তোলপাড় শুরু করেছে, এত তোলপাড় শুরু করেছে যে জাতির কাছে একটা বিদ্বেষ, জাতির কাছে একটা দ্বন্দ্ব, ফেতনা লাগাবার একটা চক্রান্ত এই রিপাবলিক বাংলা করে তুলছে। এই রিপাবলিক বাংলার উদ্দেশ্যটা একটাই যে কি করে মুসলমান এবং হিন্দুদের মধ্যে যুদ্ধ লাগানো যায়, মুসলমানদের সাথে হিন্দুদের কি করে দ্বন্দ্ব লাগানো যায়। এই রিপাবলিক বাংলা চ্যানেল এইরকম ভিডিও পোস্ট করে জনগণের মস্তিষ্ককে উগ্র করছে, কি করে একে অপরের সঙ্গে মারামারি লাগানো যায়, কি করে একে অপরের সঙ্গে যুদ্ধ লাগানো যায়। বা আজ থেকে বহু বছর আগে কাজী নজরুল ইসলাম একটা কবিতা লিখে গিয়েছেন যে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কাজী নজরুল ইসলাম তিনি এইরকম কবিতা তিনি লিখে দিয়ে গেছেন। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা কারো কোনো শত্রুতা নয়। আপনার শরীর কাটলে যে লাল রক্ত বেরোবে, আমার শরীর কাটলেও সেই লাল রক্ত বেরোবে। তাই এইরকম ভিডিও পোস্ট দেখে খবরদার আপনারা উগ্র মস্তিষ্কে পৌঁছবেন না। খবরদার আপনারা এইরকম ভিডিওকে কোনো রকম লাইক না করে এদেরকে ডিসলাইক করবেন। এই সমস্ত ভিডিও, এই সমস্ত চ্যানেলগুলো আমাদের উচিত এদেরকে বয়কট করা, আর এই সমস্ত চ্যানেলগুলোকে আইনের আওতায় আনা, এটা হচ্ছে আমাদের কর্তব্য। কেননা এদের জন্য এক সময় দেখা যাবে হিন্দু এবং মুসলমানদের ভিতরে দাঙ্গা সৃষ্টি হয়ে গেছে।